নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। শেষমেশ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে সদ্য চাকরিহারা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের এপ্রিল মাসের বেতনের টাকা দিল রাজ্যের সরকার। কলকাতা হাইকোর্টে যেদিন এই সিদ্ধান্ত এসেছিল, রায় এসেছিল, সেদিনই তারা ঘোষণা করেছিলেন যে শ্রম আইনে, অর্থাৎ শ্রম আইনে কোনো মানুষকে কাজ করালে তার বেতন পাওয়ার যে স্বাভাবিক অধিকার, সেই অধিকারে শিক্ষক মহাশয়দের বেতনের টাকা দিল রাজ্যের সরকার। তারা এতদিন পর্যন্ত যে স্বাভাবিক নিয়মে বেতন পেয়ে আসতেন শিক্ষক হিসেবে, সেই নিয়মের বাইরে গিয়ে শ্রম আইনে, অর্থাৎ শ্রম দিলে অর্থ দিতে হয়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের বেতন দিল রাজ্যের সরকার। কিন্তু কলকাতা হাইকোর্ট সেদিন যে রায় দিয়েছিল, বা গত সোমবার দিন সুপ্রিম কোর্টেও সেই মামলার প্রথম শুনানিতে কিন্তু কোনো রকমের কোনো স্থগিতাদেশ তো ছিলই না, বরং কলকাতা হাইকোর্ট স্পষ্টতই বলে দিয়েছিল যারা প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছেন, যারা অন্যান্য বিভিন্ন অপকৌশলে চাকরি পেয়েছেন, তাদের বেতনের টাকা ফেরত দিতে হবে বারো শতাংশ সুদসহ। রাজ্য সরকার কি সে বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছেন? নেননি, নেবেন না। তারা বলবেন আমরা তো সুপ্রিম কোর্টে গেছি, আমরা তো এই রায়কে মানছি না, আমরা সুপ্রিম কোর্টে গেছি। সুপ্রিম কোর্টেও তো একদিন হিয়ারিং হয়ে গেল, সেখানেও তো এ বিষয়ে কোনো রকমের কোনো স্থগিতাদেশ এলো না। তারপরেও যোগ্য অযোগ্য নির্বিচারে নির্বিশেষে সকলের এপ্রিল মাসের বেতন দিয়ে দেওয়া হলো। দেখুন, যারা বেতন পেয়েছেন পাওয়ারই তো কথা, না পাওয়ার তো কথা নয়। শিক্ষক হিসেবে তারা রাজ্যের স্কুলগুলিতে পড়িয়েছেন, ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়েছেন, তারা বেতন পাবেন, তাদের পরিবার পরিজন আছে। হঠাৎ করে বেতন বন্ধ হয়ে গেলে তারা প্রভূত সমস্যায় পড়বেন, এটা আমরা কেউ চাই না। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষামন্ত্রী বলুন বা অন্যান্য তাদের দলের নেতারা, মুখপাত্ররা, তারা যখন বলছেন যে এই তালিকার মধ্যে অযোগ্যদের চাকরি চলে যাক, অযোগ্যদের বাদ দিয়ে দেওয়া হোক, কিন্তু যোগ্যদের চাকরি থাক, তারা যখন নিজেরাই স্বীকার করছেন যে অযোগ্য রয়েছে, অর্থাৎ যারা দুর্বৃত্তায়ন দুর্বৃত্তগিরি করে, অর্থাৎ বিভিন্ন রকমের সাদা খাতা জমা দেওয়া বলুন, প্যানেল বহির্ভূতভাবে বলুন, ওএমআর শিট টেম্পার করে বলুন, চাকরি পেয়েছে, তাদেরও বেতনটা দিতে হবে। জেনে শুনে এই বিষ পান করতে হবে রাজ্য সরকারকে। একটাই যুক্তি, মানুষকে কাজ করিয়েছি, টাকা দিতে হবে। আর আমরা সুপ্রিম কোর্টে গেছি, এটা নিয়ে যেহেতু মামলা চলছে, আমরা আবেদন করেছি। আর তারা বলতে চাইছেন যে এসএসসি যেহেতু এখনো কাউকে বরখাস্ত করেনি, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নকে বরখাস্ত করেনি, আর এই বেতনের বিলপত্র কাগজপত্র তা অনেক আগে রেডি হয়ে যায়, সুতরাং আমরা দিয়ে দিলাম এই মাসের বেতন। শ্রম আইনে বারবার এই কথাটা উল্লেখ করছি। আজকে মে দিবস, আট ঘন্টা কাজের দাবিতে শ্রমিকরা লড়াই করেছিলেন, তাদের লড়াইকে কুর্নিশ। কিন্তু এই শিক্ষকরা তো আর শ্রমিক নন, তাদের তো এভাবে অসম্মানের টাকা পাওয়ার কথা ছিল না। আজকে শ্রমিকদের সমান, কাউকে আমি ছোট বড় করছি না, কিন্তু আজকে তাদেরও কার্যত শ্রমিক হিসেবে ওই বেতনের টাকা নিতে হলো। পশ্চিমবঙ্গের লজ্জা নয়? আমি আবার বলছি, যারা বেতন পেয়েছেন তাদের প্রতি আমাদের যোগ্য যারা তারা বেতন পেয়েছেন তাদের প্রতি আমাদের কোনো কোনো কথা নেই, তাদের বেতন পাওয়াই উচিত। শুধু বেতন নয়, তাদের দ্রুত চাকরিটাও ফিরে পাওয়া উচিত। কিন্তু যারা অযোগ্য, রাজ্য সরকার যেখানে স্বীকার করছে যে অযোগ্যরাও চাকরি পেয়েছে এইসব করে, এবং করেছে, তারা তো তারা তো নিজেরাই করেছে, স্বীকার না করার কি আছে? তাদের বেতন ফেরত দেওয়ার কথা ছিল, সেই প্রক্রিয়া না করে বরং তাদের আবার বেতন দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে যদি বলেন কাজ করলে বেতন দিতে হয়, তাহলে চোরও কাজ করে, ডাকাতও কাজ করে, খুনিও কাজ করে, গুন্ডা বদমাইশ সবাই কাজ করে। তাহলে তাদের জন্য কিছু ভাতা দেওয়ার চেষ্টা করুন, মাসে মাসে গুন্ডা ভাতা চালু করুন, চোর ডাকাতদের ভাতা চালু করুন, অসুবিধা কি আছে? কাজ করলে টাকা পাওয়া যায়। সোমবার থেকে আজকেও তো দুদিন হয়ে গেল। এই সময়ের মধ্যে দাঁড়িয়ে যোগ্য অযোগ্যদের আলাদা করার ব্যাপারে রাজ্য সরকার বা এসএসসি কোনো পদক্ষেপ করেছে? পদক্ষেপ কি করবে? সুপ্রিম কোর্টে গিয়ে সেদিন তো তারা বলেইনি যে অযোগ্যদের চাকরিটা বাতিল করে দেওয়া হোক, যোগ্যদেরটা রাখা হোক, তা বলেনি। তারা বলেছে সরকার, তাদের নেতা মন্ত্রীরা ভোটের কাজে ব্যস্ত, তাদের যেন এই সময়ের মধ্যে কোনো রকম কঠিন ব্যবস্থার মুখে না পড়তে হয়। বুঝে দেখুন। আর এটা ওনারা ভালো করেই জানেন, যদি এই সময়ে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের কারো বেতন বন্ধ হয়ে যায়, তাহলে ওনাদের আর ডান হাতটা মুখে উঠবে না। এই এখনো পর্যন্ত যারা ধর্ণা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় জমায়েত করছেন, সমবেত হচ্ছেন, আগামী দিনের পথ নির্দেশিকা নিয়ে মিটিং করছেন, কিভাবে লড়াই সংগ্রাম আন্দোলন পরিচালনা করা যায় সেটা ভাবছেন, বেতনটা বন্ধ হয়ে গেলে না তাদের গন্তব্যটা, তাদের চলার অভিমুখটা অন্যদিকে চলে যাবে। বলা যায় না, কালীঘাট ক্যামাক স্ট্রিটের দিকেও হতে পারে। সেই জন্য সরকারি টাকায় তাদের বেতনটা দিয়ে আপাতত কিছুটা সময় কেনা এবং তাদের মুখ বন্ধ করার চেষ্টা এবং মুখে বলা আমরা আপনাদের পাশে আছি। মুখ্যমন্ত্রী কথা রেখেছেন, কথা রেখেছেন। অন্যায়টা করেছিল কারা? সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন তার সভাপতিত্বে যে মন্ত্রিসভার বৈঠক হয়েছিল, সেখানে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল এবং সেখান থেকেই অযোগ্যদের বাঁচাবার একটা কৌশল ছিল। তো অপকর্মটা যারা করেছে, এখন যদি তারাই বলতে চায় কথা রেখেছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন আপনারা? আমি আবার বলছি, যোগ্য যারা বেতন পেয়েছেন তাদের বেতন পাওয়াই উচিত, পাওয়ারই কথা ছিল, কিন্তু তাদের কার্যত অসম্মানের বেতন গ্রহণ করতে হলো। এটা একটা ট্র্যাজেডি। শিক্ষক হিসেবে তারা একটা শ্রমের বিনিময়ে দেওয়া, অর্থাৎ শ্রমিক হিসেবে যে মজুরি পাওয়ার কথা, বেতন পাওয়ার কথা, সেটা তারা পেলেন। মাথা নিচু হয়ে যায় লজ্জায় আমাদের। রাজ্য সরকার দ্রুত পদক্ষেপ করুক যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে, এসএসসি দ্রুত পদক্ষেপ করুক যদি ন্যূনতম লজ্জাবোধ থাকে। এই তো আগামী সোমবার সুপ্রিম কোর্টে আবার শুনানি, যদি সৎ সাহস থাকে তাহলে গিয়ে, যদি কিছু থেকে থাকে, আমি জানি না আদৌ আছে কিনা, নাকি তারা আবার গুলগাপ্পা দিয়ে সবাইকে ভুল বোঝাবার চেষ্টা করছেন, যদি কিছু থেকেই থাকে তাহলে দ্রুত গিয়ে সুপ্রিম কোর্টের কাছে মাথা নিচু করে বলুন যে এই হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের তালিকা, অযোগ্যদের দ্রুত বের করে দেওয়া হোক এবং যোগ্যদের দ্রুত বহাল করা হোক। গিয়ে বলুন, গিয়ে বলুন। এক কান আপনাদের কাটা গেছেই, আরেক কান কাটলেই তো ভিতর দিয়ে যেতে পারবেন, অসুবিধা নেই। তার আগে গিয়ে সুপ্রিম কোর্টে হাত জোর করে মাথা নিচু করে বলুন, এই অপকর্ম আমরা করেছি এবং এই হচ্ছে যোগ্যদের তালিকা, এই অযোগ্যদের তালিকা। এখন কথা হচ্ছে এই মাসের বেতন নালে তাদের দিয়ে দেওয়া হলো, পরের মাসে তারা পাবেন তাদের বেতনের টাকা? সেই অনিশ্চয়তা নিয়ে তারা কতদিন ভালো থাকবেন, পরিবার পরিজনকে নিয়ে কতদিন ভালো থাকবেন? যদিও রাজ্য সরকার বলছে যতদিন না সুপ্রিম কোর্টের ফয়সালা হবে আমরা বেতন দিয়েই যাব, দিয়েই যাব। সৎ সাহস থাকলে বলুন যে ওই বেতন কাঠামোর নিরিখে আমরা বেতন দিতে পারছি না, হ্যাঁ ওই অর্থই হয়তো দেবেন। শ্রমিক হিসেবে শ্রম আইনে বেতন পাবেন জাতির মেরুদণ্ড তৈরি করা, ছাত্র তৈরি করা, সমাজ গঠন করা শিক্ষকরা, এর চাইতে লজ্জা আর কিছু আছে? আপনারা বলবেন। নজর রাখবেন the KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ।